প্রিয় দর্শক, অবস্থাটা দেখুন, চুল স্ট্রেইট করতে গিয়ে সুন্দরী এই তরুণী কি খেসারতটাই না দিল, সেই কাণ্ডটা একবার দেখুন। শখ করে গিয়েছিলেন হেয়ার স্ট্রেইটনিং করতে, আর করতে গিয়েই পড়লেন চরম বিপদে। চুল স্ট্রেইট বা সোজা করার পরিণতি যে এতটা ভ/য়ং/কর হবে কল্পনাও করতে পারেননি এই তরুণী। কিন্তু ঠিক কী ধরনের সমস্যায় পড়েছিলেন তিনি? দুই হাজার বিশ সালের জুন মাস, দুই হাজার একুশ সালের এপ্রিল মাস ও দুই হাজার বাইশ সালের জুলাই মাসে চুলে স্ট্রেইটনিং করিয়েছিলেন ছাব্বিশ বছর বয়সী এই তরুণী। তবে যতবারই স্ট্রেইট করিয়েছেন ততবারই কোনো না কোনো শারীরিক সমস্যায় তিনি ভুগেছেন। এমনকি জ্বর, বমি, ডায়রিয়া, কোমর ও পিঠে ব্যথার মতো উপসর্গ দেখা দিয়েছে তার। শেষ পর্যন্ত চিকিৎসকদের শরণাপন্ন হন তিনি। তো প্রিয় দর্শক, আপনারা কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। চিকিৎসকরা তখন তাকে জানালেন রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় তার দুটি কিডনি অকেজো হয়ে পড়েছে। চিকিৎসকদের মুখে এমন কথা শুনে ওই যুবতী তো আঁতকে উঠলেন। চিকিৎসকরা তাকে জানান, চুল স্ট্রেইট করতে সেলুনে যে ধরনের ক্রিম ব্যবহার করা হয় সেই ক্রিমে এক ধরনের অ্যাসিড থাকে, যার কারণে মাথার চামড়ায় জ্বালা করতে পারে। তরুণীও জানান, পার্লারে গিয়ে চুল স্ট্রেইট করানোর পরপরই মূত্রের সঙ্গে রক্তের ছিটে বেরিয়ে আসছিল। মূত্রনালীর সংক্রমণ কিংবা কিডনির মারাত্মক কোনো সমস্যা ছাড়াই এমন উপসর্গ দেখে ভয় পেয়ে যান তিনি। তবে চুল স্ট্রেইট করাতে গিয়ে কিডনি বিকল হওয়ার ঘটনা একেবারেই বিরল। চিকিৎসকরাও মনে করতে পারছেন না এরকম ঘটনা আগে কখনো শুনেছেন কিনা। কিন্তু ঘটনা যেহেতু ঘটে গেছে, তাই ক্রিমে থাকা ওই অ্যাসিডের সঙ্গে কিডনির কোনো সমস্যা রয়েছে কিনা তা বুঝতে তারা একটি বিশেষ পরীক্ষার সিদ্ধান্ত নেন, যে পরীক্ষার ফলাফলে উঠে আসে বিস্ময় জাগানো সব তথ্য। হেয়ার স্ট্রেইটনিংয়ে ব্যবহৃত ক্রিমের সঙ্গে কিডনির কোনো যোগ আছে কিনা তা দেখার জন্য ইঁদুরের উপর ওই রাসায়নিক প্রয়োগ করে সেই পরীক্ষা করা হয়। গবেষণায় ব্যবহৃত পাঁচটি ইঁদুরের লোমে লাগিয়ে দেওয়া হয় চুল স্ট্রেইট করার ওই ক্রিম। কিছুক্ষণ পর গবেষকরা ইঁদুরগুলোর মূত্রের মধ্যে খুব ছোট ছোট ক্রিস্টালের মতো কিছু জিনিসের উপস্থিতি দেখতে পান। শুধু তাই নয়, ইঁদুরের শরীরে ওই ক্রিম ব্যবহারের আঠাশ ঘন্টার মধ্যে তাদের রক্তে অস্বাভাবিক হারে বেড়ে যায় ক্রিয়েটিনিনের পরিমাণও। চিকিৎসকরাও এই পরীক্ষা থেকে একটি সিদ্ধান্তে উপনীত হন। তাদের মতে চুল স্ট্রেইট বা সোজা করার ক্রিমের মধ্যে যে অ্যাসিড থাকে তা মাথার ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে, ফলে কিডনির সমস্যা দেখা দিতেই পারে, যার ফলে ঘন ঘন চুল স্ট্রেইট করা ওই তরুণীর দুটি কিডনি বিকল হয়ে পড়ে। The New England Journal of মেডিসিনে ঘটনাটি প্রকাশ্যে এসেছে। আসলে স্ট্রেটনিং করার জন্য চুলে বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়। রাসায়নিক যুক্ত এইসব প্রসাধনী দ্রব্য ব্যবহার করার পর অনেকেই অ্যালার্জি জনিত সমস্যায় ভোগেন। তাছাড়া অধিক পরিমাণে রাসায়নিক ব্যবহার কখনোই ত্বকের জন্য উপযোগী নয়। এগুলো ব্যবহার করার পর ত্বকে নানা রকমের প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই স্টাডি বলছে চুল স্ট্রেইটনিং এর চক্করে মারণ রোগ ক্যান্সারের ফাঁদে পড়ার আশঙ্কাও নাকি বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন স্ট্রেইটনিং ক্রিমে থাকা গ্লাইঅক্সিলিক অ্যাসিড বা ফর্মালডিহাইডের মতো রাসায়নিকগুলোর মাথার ত্বকের মাধ্যমে রক্তে মিশে কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে এবং ধীরে ধীরে কিডনিকে অকেজো করে দেয়। তাই সিদ্ধান্ত আপনার, আপনি কি চুল স্ট্রেইট করাবেন নাকি আল্লাহর দেওয়া চুল যেমন আছে তেমনই রাখবেন?